ঘুরতে আসছিলাম।
ঘুরতে আসছিলা? তোমার আব্বা মা জানে?
না, আব্বা মা জানে না।
জানে না?
আমরা বাড়ি যাব না।
বাড়ি যাইবা না? ওই তুমি বাড়ি যাইবা না?
না না না।
চলো বাড়ি দিয়ে আসি।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। Mahida ইসলাম নামে এক কিশোরী দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। এই মেয়েটি যে নাকি এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই যুবকের সাথে পালিয়ে যেভাবে অনৈতিক সম্পর্ক করতে যেয়ে স্থানীয় মানুষের হাতে যেভাবে আটক হয়, এমনকি সেই কিশোরীর বর্ণনা মতে যেভাবে তারা বিবাহ করবে, এমনকি পরিবারের কাছে ফিরে যেতে চায় না তারা, কারণ তারা অনৈতিক সম্পর্কে আটকের পরে যেভাবে বেরিয়ে আসে সেই ভয়াবহ চিত্র। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
তোমার নাম কি?
Mahida ইসলাম।
Mahida ইসলাম। বাড়ি কোথায়?
কালকিনি।
কালকিনি। কোন জায়গায়?
কালকিনি কাশিমপুর।
কাশিমপুর। তোমার আব্বার নাম কি?
আবু সাইদ মুন্সি।
তুমি কি করো?
পড়ালেখা করি।
পড়ালেখা করো? কোন ক্লাস?
এই
ক্লাস 8-এ। ও তোমার কি হয়?
আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড। আচ্ছা, তা তোমরা এখানে আসছো কি করতে?
ঘুরতে আসছিলাম।
ঘুরতে আসছিলা? তোমার আব্বা মা জানে?
না, আব্বা মা জানে না।
জানে না? এই তোমার বাড়ি কো?
বাড়ি ভবানীপুর।
ভবানীপুর।
জি।
কোন বাড়ি?
সর্দার বাড়ি।
তোমার আব্বার নাম কি?
জলিল সর্দার।
জলিল সর্দার।
জি।
তোমার কি হয়?
গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড।
জি।
তো এখানে আসছো ঘুরতে?
জি।
ও, এই তোমরা ঘুরতে আসছো, তোমার আব্বা মা জানে?
জি না।
জানে না। তুমি কি করো?
আমি পড়ালেখা করি।
কোন ক্লাস?
ক্লাস 10-এ।
ক্লাস 10-এ। তাই তোমরা এখানে আসছো যে, তা তোমার আব্বু আম্মু জানে না, এখন যদি তোমাকে চলো বাড়ি দিয়ে আসি।
না, আমরা বাড়ি যাব না।
বাড়ি যাইবা না? ওই তুমি বাড়ি যাইবা না?
না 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 না, না না, আমাদের পুরো মৃত্যু হলো আমরা যাব না।
চলো বাড়ি দিয়ে আসি। তোমার গার্জিয়ানের কাছে দিয়ে আসি। কেন যাইবা না?
ওকে আমি বিয়ে করবো।
বিয়ে করবা?
জি।
তোমার তো আন্তরিক বিয়ের বয়স নেই।
বিয়ের বয়স না হলে কোনো সমস্যা নেই।
তোমার বয়স কত?
জি, 16।
16।
15 শেষ 16-তে পড়ছি।
16-তে পড়ছে। তোমার আইডেন্টি কার্ড আছে?
না।
আচ্ছা, তা তোমার এ কথা কি তুমি সবার কাছে বলতে পারবা?
জি পারবো।
না বা ওরে পেঁচায় দিবা বা সবাই পেঁচাইবা নি?
না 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 না
তো চলো তোমার বাড়ি দিয়ে আসি, এইটাই ভালো। তোমার গার্জিয়ানের কাছে
না না না, আমি যাবো না। না, আমি যাবো না। আর বিয়ে না করে আমি কোথাও যাবো না।
কোথাও যাইবা না, এটাই তোমার কথা?
না। হ্যাঁ, এটাই আমার কথা। হয়তো বাপ মা ছেড়ে দিন, ত্যায্য পুত্র করে দেবে তারা, তাও ওরা ছেড়ে যাবো না।
আর ছেড়ে যাইবা না? আচ্ছা, তোমার মা যদি প্রশাসন নিয়ে আসে?
তাও যাবো না, কোনো সমস্যা নেই।
প্রশাসন তো আরে ছাড়বো না, তখন কি করবা?
না, আমি আছি না, আমার কোনো সমস্যা নেই।
ওর কোনো সমস্যা হবে না?
আমার এক কথাই,
ওর তো আন্তরিক বিয়ার পয়সা নেই। এবার তোর আন্তরিক বিয়ার পয়সা নেই, তো তোর বাপে যদি না মানে তা কি করবি?
না মাইনে নিলে আমি ওরে নিয়ে কাজ করে খামো।
হ্যাঁ, কাজ
কাজ করে খামো।
বাপ মা না মাইনে
করে খাবি?
জি।
নিলেও আমি ওরা ছেড়ে যাবো
নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবি?
জি পারবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
এর চেয়ে ভালো চল তোকে দিয়ে আসি।
না।
না, আমরা যাব না।
আমরা
হ্যাঁ?
যাব না।
তোর আব্বা আম্মা আসতেছে নিতে, তোকে দিয়ে আসি চল।
না।
যাবি না?
না।
বুঝিস?
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কিশোরী মেয়েটির বর্ণনায় যেভাবে সেই বিষয়টি উঠে এসেছে, এমনকি অন্যদিকে সেই যুবক যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করেছে, সেখানে অনৈতিক সম্পর্ক, পরিবারের সেই বিষয় নিয়ে যেভাবে জানাতে অস্বীকৃতি জানিয়ে তারা যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করলো, সেখানে সন্তানের দিকে নজর রাখা কতটা প্রয়োজন সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।